আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা বলছি, Farjana and Parvez vlogs আপনাদেরকে স্বাগতম। আপনাদের ছাদ বাগানে কি এই তিনটি গাছ আছে? যদি না থাকে তাহলে খুব দ্রুতই আপনাদের ছাদ বাগানে এই তিনটি গাছ রোপণ করুন, কারণ অনেকগুলো রোগের মহা ঔষধ হিসেবে এই তিনটি গাছের ঔষধি গুণাবলী অতুলনীয়।
সেই ঔষধি গাছের একটি গাছ থেকে বিশেষ এই ওষুধটা আপনাদেরকে প্রস্তুত করে দেখাবো।
তিনটে ঔষধি গাছের মধ্যে প্রথম যে ঔষধি গাছটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুলসী গাছ। আমার ছাদ বাগানে পর্যাপ্ত পরিমাণে তুলসী গাছ আমি রোপণ করেছি এবং এটা একটা গাছ রোপণ করলে এর বীজ থেকে আপনি অনেকগুলো চারা গজাতে পারবেন। একটু শুকনো বীজগুলো ছড়িয়ে ছিটিয়ে দিলে অনেকগুলো চারা আপনা আপনি গজে যাবে। এটাতে এরকম কোনো পরিশ্রম করতে হয় না এই গাছগুলো রোপণ করার পর। তুলসী পাতার রসের ওষুধ আমার প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয় এবং এইটার প্রস্তুত প্রণালী সম্পূর্ণভাবে আপনাদেরকে এ টু জেড ডিটেলস দেখাবো। এখন এর বিশেষ চারটা গুণাবলী যেটা আপনাদের সাথে শেয়ার করছি। তুলসী পাতা আয়ুর্বেদিক কফের ওষুধ এবং কাশির সিরাপগুলির একটি মূল উপাদান। সিদ্ধ তুলসী পাতার জল গলা ব্যথা প্রশমিত করতে পারে এবং শ্বাসকষ্টের রোগের চিকিৎসা করতে পারে। এছাড়া তুলসী পাতার রসের সাথে মধু এবং আদার রস যদি মিশিয়ে খান তাহলে ব্রঙ্কাইটিস, হাঁপানি, ইনফ্লুয়েঞ্জা, কাশি এবং সর্দি নিরাময় করতে পারবেন। তুলসীর দ্বিতীয় ঔষধি গুণাবলী হচ্ছে কিডনিতে পাথর নিরাময়। মধুর সাথে তুলসী পাতার রস মিশিয়ে খেলে কিডনি মজবুত হয় এবং ছয় মাস নিয়মিত ব্যবহার করলে কিডনি থেকে পাথর বের হয়ে যায়। তুলসী পাতার রস স্ট্রেস এবং মাথা ব্যথা কমাতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। প্রতিদিন দশ থেকে বারোটি তুলসী পাতা দিনে দুবার চিবিয়ে খেলে মানসিক চাপ কমে এবং রক্ত পরিশুদ্ধ হয়। তাছাড়া আলসারের জন্য তুলসী পাতার রস অনেক বেশি উপকারী। তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের আলসার এবং সংক্রমণের চিকিৎসা হয়। ছিল তুলসী পাতার ঔষধি গুণাবলী এবং তুলসী পাতার ওষুধ প্রস্তুত প্রণালীটি আপনাদের ভিডিও শেষে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এখন দ্বিতীয় নম্বর ঔষধি গাছটি সম্পর্কে আপনাদের বলবো। এটা প্রায় বিলুপ্তির পথে, একটা সময় প্রচুর পরিমাণে দেখা যেত এই ঔষধি গাছটা, কিন্তু এখন প্রায় বিলুপ্তির পথে। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই এই গাছের চারাটি উঠিয়ে আপনার ছাদ বাগানে রোপণ করবেন। এটা রাস্তার পাশেই ধারে পাশে আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের চোখে পড়ে তাহলে অবশ্যই গাছটা উঠিয়ে নেবেন। গাছটি হলো হাতিশুড় গাছ নামে পরিচিত, যেটার ফুলটা অনেকটা হাতির সুরের মতো, তাই এই গাছটিকে হাতিশুড় গাছ বলা হয়। গাছের চারাটি কোথাও থেকে এনে লাগানো হয়নি, এটা অটোমেটিকভাবেই কীভাবে যেন একটা গাছের সাথে এই গাছটা বেড়ে উঠছিল এবং এটাকে চিনতে পেরে এই গাছটা তখন ট্রান্সফার করে আলাদাভাবে একটা বোতলের মধ্যে রোপণ করি এবং মোটামুটিভাবে এই গাছটা এতটুকু বড় হয়েছে। চেষ্টা করব এই গাছের বীজ থেকে আরও কিছু এই ঔষধি গাছটা চারা রোপণ করার বীজ থেকে। এখন এই গাছের অনেকগুলো ঔষধি গুণাবলী থেকে চারটি রোগের মহা ঔষধি গুণাবলী আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম যে বিশেষ গুণাবলীটা হলো সেটা হলো মারাত্মক একটা রোগের জন্য, সেটা হচ্ছে টাইফয়েড। টাইফয়েড খুবই মারাত্মক একটা জ্বর, যেটা সবাই জেনে থাকবেন। এই রোগে এই উদ্ভিদের পাতা হতে পারে কার্যকরী সমাধান। যদি কারো টাইফয়েড জ্বর হয়ে থাকে তাহলে এই হাতিশুড় গাছের পাতা বেটে রস করে গরম করতে হবে এবং গরম করার পর সেই রস পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। এতে করে টাইফয়েড জ্বরের মাত্রা অনেক কমে যায় এবং দ্রুত এই রোগ থেকে আরোগ্য লাভ হয়। তাছাড়া এই টাইফয়েড জ্বরের কারণে শরীরের পার্শ্ব প্রতিক্রিয়াও হয়ে থাকে। পাতার রস খাওয়ার মাধ্যমে শরীরের সেই সাইড এফেক্ট থেকেও মুক্তি পাওয়া যায়। এটা হলো প্রথম এবং খুবই খুবই উপকারী ঔষধি গুণাবলী এই হাতিশুর পাতার। দ্বিতীয় ঔষধি গুণাবলী যেটা আপনাদেরকে শেয়ার করছি সেটা হচ্ছে কোনো কারণে যদি চোখ টকটকে লাল হয়ে যায় বা চোখে কড়কড় করছে, মনে হচ্ছে চোখে যেন বালি ঢুকেছে অথবা চোখ অ্যালার্জিতে ফুলে লাল হয়ে গেছে, সেই ক্ষেত্রে হাতিশুর গাছের পাতার রস একটি অব্যর্থ ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন। এবং আমার শাশুড়িকে দেখেছি তার চোখে এই ধরনের সমস্যা হলে এই হাতিশুর গাছের পাতার রসটা ব্যবহার করতে। তিন নম্বর ঔষধি গুণাবলীর মধ্যে খুবই কমন একটা রোগ হচ্ছে দাঁতের রোগ, যেটা আমরা সকলেই ভুগি এবং অনেক বেশি ডাক্তারের কাছে যেতে হয়। দাঁতের মাড়ি ফোলা এবং প্রদাহ কমাতে হাতিশুর গাছের শিকড় বেশ কার্যকর। অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী দাঁতের মাড়িতে সৃষ্ট প্রদাহ দূর করে এবং ব্যথা প্রশমিত করে। এক টুকরো শিকড় চিবিয়ে শিকড়ের রস মাড়িতে ছড়িয়ে দিলে মাড়ির ফোলা ভাব, লালচে ভাব ধীরে ধীরে কমে যায়। এতে মাড়ির সংক্রমণ কমে এবং স্বাভাবিক অবস্থা ফিরে আসে। তাছাড়া একজিমা বা চুলকানি থেকে মুক্তি পেতে হাতিশুর গাছের পাতা থেতলে আক্রান্ত স্থানে দিলে কিছুদিন ব্যবহারে একজিমা বা চুলকানি সেরে যাবে। আরেকটা বিশেষ যে রোগের মহা ঔষধ সেটা হচ্ছে টিনেজ বয়সে অনেকেই এই কারণে অনেক ডিপ্রেশনে চলে যায় এই সমস্যাটার কারণে, সেটা হচ্ছে ব্রণের সমস্যা। ব্রণ হলে বা এর দাগ হলে হাতিশুর গাছের পাতা ও তার কচি ডাল থেতো করে পেস্ট করতে হবে এবং গোসল করতে যাবার এক ঘন্টা আগে ব্রণের উপরে প্রলেপ দিলে ব্রণ থেকে মুক্তি পাওয়া যায় এবং নতুন করে আর ব্রণ হয় না। এই ছিল হাতিশুর গাছের বিশেষ কয়েকটি মহা ঔষধি গুণাবলী। এখন চলেন last but not the least যে ঔষধি গাছটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে পাথরকুচি গাছ। এটাও অনেকেই চিনে থাকবেন এবং এই গাছটাও দয়া করে আপনার আপনাদের ছাদ বাগানে অবশ্যই ইনক্লুড করবেন। এই ঔষধি গাছের গুণাবলী বলতে গেলে অনেকগুলো গুণাবলী রয়েছে, তার মধ্যে বেশ কয়েকটা গুণাবলী আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম যে কঠিন একটা রোগের মহা ঔষধ হিসেবে আমি এটাকে গণ্য করবো সেটা হচ্ছে কিডনির পাথর অপসারণ। পাথরকুচি পাতা কিডনি এবং গলগণ্ডের পাথর অপসারণ করতে সাহায্য করে। দিনে দুইবার দুই থেকে তিনটে পাতা চিবিয়ে অথবা রস করে খেতে পারেন, এতে কিডনির পাথর এবং গলগণ্ডের পাথর অপসারণ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। দ্বিতীয় রোগটা হচ্ছে মৃগী রোগ। এটা খুব ডেঞ্জারাস এবং বিপজ্জনক একটা রোগ, সেটা সবাই জানেন। মৃগী রোগাক্রান্ত সময়ে পাথরকুচির পাতার রস দুই থেকে দশ ফোঁটা করে মুখে দিতে হবে। একটু পেটে গেলেই রোগের উপশম হবে। পাইলসের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ঔষধি গাছ হচ্ছে এই পাথরকুচি। পাথরকুচি পাতার রসের সাথে গোলমরিচ মিশিয়ে পান করলে পাইলস ও অর্শ রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া জন্ডিস নিরাময়ে তাজা পাথরকুচি পাতার রস অনেক উপকারী। তাছাড়া শিশুদের পেট ব্যথা হলে তিরিশ থেকে ষাট ফোঁটা পাথরকুচি পাতার রস পেটে মালিশ করলে ব্যথার উপশম হবে। তবে নিশ্চিত করতে হবে সেই শিশুর আসলে পেটে ব্যথা আছে কিনা। এই ছিল পাথরকুচি পাতার অনেকগুলো ঔষধি গুণাবলীর মধ্যে বিশেষ কিছু গুণাবলী। এই তিনটি গাছ অবশ্যই চেষ্টা করবেন আপনার ছাদ বাগানে রোপণ করার। ঔষধি গাছগুলো আপনার হাতের নাগালে থাকলে আপনি ইনস্ট্যান্ট চিকিৎসাটা শুরু করতে পারবেন। এখন চলুন আমি তুলসী পাতার রসটা কিভাবে ওষুধ হিসেবে তৈরি করি এবং এটা খুবই কার্যকর একটা ওষুধ হিসেবে কাজ করে, যেটা আপনাদেরকে আমি সেই এ টু জেড প্রসেসিংটা দেখাবো।
প্রথমে যে তুলসী পাতাগুলো আমি গাছ থেকে ছিঁড়েছিলাম সেই তুলসী পাতাগুলো আধা ঘন্টা বিশুদ্ধ পানিতে ভিজিয়ে রাখবেন। অবশ্যই বিশুদ্ধ পানিতে, যে পানিগুলো আপনারা পান করেন সেই পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার কারণ হচ্ছে এই পাতাগুলোর মধ্যে যথেষ্ট পরিমাণ পানি প্রবেশ করবে এবং পাতাগুলো বেশ রসালো হবে এবং এই পাতার রস বের করতে গেলে বেশ ভালো পরিমাণেই রস পাবেন। এখন আমি একটা ব্লেন্ডার জারে এই পাতাগুলো নিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন আমি কীভাবে পাতাগুলো নিচ্ছি। পানিগুলো কিন্তু আমি একদম চিপড়ে নিচ্ছি না, এইভাবে পাতাগুলো নেবেন যাতে ব্লেন্ডার ব্লেন্ড করতে গেলে আপনি এটা ভালোভাবে পেস্ট করতে পারেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, একটা ব্লেন্ডার জারে যদি আপনি ব্লেন্ড করতে চান তাহলে একটু বেশি পরিমাণে তুলসী পাতা নেবেন, আর মোটেও কোনো পানি মিক্স করবেন না, তাহলে এর গুণাবলী কিন্তু কমে যাবে এই তুলসী পাতার রসের। এখানে আর কোনো পানি মিক্স করবে না, তাই ব্লেন্ডার জারে করতে গেলে অবশ্যই বেশি পরিমাণে নেবেন। তো আমি বেশি পরিমাণে করে এখন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন তুলসী পাতার পেস্টটা একদম এরকম হবে, কোনো প্রকার পানি দিবেন না। পানি দিলে আবারও বলছি এর গুণাগুণ, তুলসী পাতার রসের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। এখন ভালোভাবে আমি এই রসটা ছেঁকে নিব। রসটা ছাঁকার জন্য আমি এরকম একটা ছাঁকনি ব্যবহার করছি। এরকম কাপড়ের জালির ছাঁকনিটা ব্যবহার করবেন, তাহলে আমি যেভাবে দেখাবো সেভাবে আপনি রসটা ভালোভাবে ছেঁকে নিতে পারবেন। এক ফোঁটাও রস রাখবেন না। আপনি যতটা চেষ্টা করবেন ভালোভাবে রসটা চেপে নেওয়ার, ততটা বেশি পরিমাণে আপনি ওষুধ পাবেন। এখন আমি এই ছাঁকনির মধ্যে এই পেস্টটা ভালোভাবে একদম কেচে টেচে নিয়ে নিচ্ছি, যাতে কোনো প্রকার পেস্ট ব্লেন্ডার জারে না থাকে। একদম ভালোভাবে আপনি কেচে নেবেন। এই তো আমি এভাবে ভালোভাবে নিয়ে নিলাম পেস্টটা, তুলসী পাতার পেস্টটা আমার নেওয়া শেষ হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করে দেখবেন কিভাবে আমি রসটা চেপে নিচ্ছি। একদম ভালোভাবে এই পেস্টটা থেকে রসটা চেপে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা কালচে সবুজ কালারের রস বের হচ্ছে, একদম অরিজিনাল তুলসী পাতার রস। এটাতে আর কোনো পানি অ্যাড করবেন না। এই জন্য এই ছাঁকনিগুলো ব্যবহার করবেন, তাহলে আপনি একদম পারফেক্টলি রসগুলা চেপে নিতে পারবেন। এখানে শুধু ছোবড়াগুলো বের হয়েছে। এখন এই তুলসী পাতার রসের সাথে আমি এক টেবিল চামচ মধু মিক্স করছি। এটা অবশ্যই শিওর হয়ে নেবেন মধুটা যেন অরিজিনাল থাকে, তাহলে এই ওষুধটা আপনার ভালোভাবে কাজ করবে। এখন মিশ্রণটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যবহার বিধিটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যখন নবজাতক বা ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের খাওয়াবেন তা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন। আমি এক বছর পর থেকে আমি আমার বাচ্চাদের এই তুলসী পাতার এবং মধুর রসের এই মিশ্রণটা খাওয়ানো শুরু করেছি। এখন আমি এই ওষুধটা একটা ছোট্ট একটা কাচের জারে নিয়ে নিচ্ছি। অবশ্যই একটা কাচের জারের মধ্যে আপনারা এটা সংরক্ষণ করবেন, কোনো প্লাস্টিকের বোতলে না। শীতকালে আপনারা এটা বাইরে এক সপ্তাহ রাখতে পারবেন, কিন্তু গরমকালে অবশ্যই আপনারা এটা ফ্রিজে সংরক্ষণ করবেন। ওষুধটা খাওয়ানোর এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আগে এটা বের করে রাখবেন। এটা বাচ্চাদের ঠান্ডা, সর্দি, বুকে কফ জমা ক্ষেত্রে একদম জাদুকরী একটা ওষুধ। আমি এই পর্যন্ত এক বছর বয়সের পর থেকে আমার সন্তানদের বেড়ে ওঠা পর্যন্ত ঠান্ডার ক্ষেত্রে আমি অন্য কোনো ওষুধ আর বাইরে থেকে কিনে আনিনি।
এই ঠান্ডাটা লাগা মাত্রই আমি ইনস্ট্যান্টলি শুরুতেই আমি এই ওষুধটা প্রস্তুত করে তাদেরকে খাওয়ানো শুরু করে দিই এবং এক সপ্তাহের মধ্যেই এই ওষুধটা বেশ ভালো কার্যকরী হয়ে ওঠে এবং ঠান্ডা এবং সর্দি, কাশি, কফ সম্পূর্ণভাবে সেরে যায়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এক চামচ করে আমি দুইবার করে খাওয়াতাম এবং আমরা বড়রা যারা অ্যাডাল্ট আছি তারা দুই চামচ করে দিনে দুই বেলা খেতে পারবেন।
অবশ্যই প্রতিবার খাবারের আগে এভাবে ভালোভাবে ঝাঁকিয়ে খাবেন, কারণ এই কাচের বোতল বা জারের তলানিতে সাদা সরের মতো এই রসটা একটু জমে থাকে, তাই ঝাঁকিয়ে মিক্স করে প্রতিবার সেবন করবেন।
এটা হলো সেবন বিধি। আর চেষ্টা করবেন অবশ্যই বাচ্চাদের হোক নিজেদের হোক অ্যান্টিবায়োটিক থেকে যতটা সম্ভব দূরে থাকা যায়। বাইরের দেশগুলোতে কিন্তু বিশেষ একটা কারণ ছাড়া অ্যান্টিবায়োটিক ইউজ করতে দেয় না। অ্যান্টিবায়োটিকটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই আপনার হোম গার্ডেনে বা ছাদ বাগানে অবশ্যই এই তিনটা ঔষধি গাছ রাখবেন। এটা আপনার জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো রোগের জন্য একদম মহা ঔষধ হিসেবে কাজ করবে। সম্পূর্ণ সাইড ইফেক্ট মুক্ত হার্বাল ওষুধ আপনি নিজেই ঘরে প্রস্তুত করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের জীবনে বিন্দুমাত্র উপকারে এসে থাকে এবং আপনার মনে হয় ভিডিওটি আপনাদের কাছে উপকারী, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।